এক নম্বর প্রশ্ন, বর্তমানে দেশের কতটি জেলা রেল নেটওয়ার্কের অন্তর্ভুক্ত? দুই নম্বর প্রশ্ন, দেশের রেল নেটওয়ার্কে যুক্ত হওয়া সর্বশেষ জেলা কোনটি? দুই হাজার চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বরে দেশের ঊনপঞ্চাশতম জেলা হিসেবে রেল নেটওয়ার্কে যুক্ত হয় নড়াইল। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হবে ঊনপঞ্চাশ গ, আর দুই নম্বর প্রশ্নের উত্তর হবে খ নড়াইল। আমরা জানি আমাদের দেশে জেলা রয়েছে চৌষট্টিটা, এর মধ্যে ঊনপঞ্চাশটা জেলা রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে পড়ছে অলরেডি। তাহলে আর বাকি থাকে কতটি? বাকি থাকে পনেরোটি জেলা। পনেরোটি জেলায় তাহলে কি নেই? রেলপথ নেই। আর এই জেলাগুলো হলো বরিশাল, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, শেরপুর, মানিকগঞ্জ, সাতক্ষীরা, মাগুরা ও মেহেরপুর। আমরা একটু লক্ষ্য করব, বরিশাল বিভাগে টোটাল জেলা আছে ছয়টা, আর এই ছয়টা জেলার ভিতরে ছয়টা জেলাতেই রেলপথ নেই। তাহলে যদি প্রশ্ন করা হয় দেশের কোন বিভাগে কোনো রেলপথ নেই, অ্যান্সার হবে বরিশাল। চট্টগ্রাম বিভাগে জেলা আছে এগারোটা, এর মাঝে এই চারটা জেলায় লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি কোনো রেলপথ নাই। ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলাতে রেলপথ নাই। ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলাতে রেলপথ নাই এবং খুলনা বিভাগের তিনটা জেলাতে সাতক্ষীরা, মাগুরা, মেহেরপুরে রেলপথ নাই। আমাদের দেশে মোট বিভাগ আছে আটটা, এর মধ্যে এখানে আমরা দেখতেছি যে পাঁচটা বিভাগের কোনো না কোনো জেলাতে রেলপথ নাই। এর মধ্যে বরিশালের তো ছয়টার ভিতরে ছয়টাতেই রেলপথ নাই। তাহলে বাকি থাকলো তিনটা বিভাগ। এই তিনটা বিভাগের সব জেলাগুলোতেই রেলপথ আছে, আর বিভাগ তিনটা হচ্ছে রংপুর, রাজশাহী আর সিলেট। যদি প্রশ্ন করা হয় নিচের কোন জেলাতে রেলপথ নাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে পনেরোটা জেলা দেওয়া আছে। আর এটা মনে রাখতে পারবো আমরা খুব ভালোভাবেই। আমরা ভাববো যে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের যে জেলাগুলো আছে ছয়টা জেলা, এই ছয়টা জেলা হলো চট্টগ্রাম বিভাগের চারটা জেলার ভিতরে তিনটা রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি তো পার্বত্য চট্টগ্রাম এমনিই মনে থাকবে, ছয় তিন নয়, সাতে লক্ষ্মীপুর মনে রাখবো। ময়মনসিংহ বিভাগের শেরপুর, ঢাকা বিভাগের মানিকগঞ্জ আর খুলনা বিভাগের হচ্ছে সাতক্ষীরা, মাগুরা, মেহেরপুর। ওকে, আমরা এখন তিন নম্বর প্রশ্ন দেখি, দেশের কোন বিভাগে রেলপথ নেই? অ্যান্সার হবে বরিশাল। চার নম্বর, নিচের কোন জেলায় রেলপথ নেই? উত্তর হবে মাগুরা। তো ভিউয়ার্স, নো মোর টুডে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফেজ।